আক্রমণ করে নাই, বিশ্বের দুইশো কোটি মুসলমানের হৃদয়ের উপর আক্রমণ করেছে। বারবার জাতিসংঘ থেকে শান্তির মিশনের কথা বলা হয়, বারবার শান্তির কথা বলা হলেও ফিলিস্তিনের মুসলমানদের উপর যখন আক্রমণ করা হয় তারা কেন তখন চুপ থাকে জানতে চায়। জাতিসংঘের কাছে আমাদের প্রশ্ন, আমাদের ইমানি ভাই মুসলমান ভাইদের উপর আক্রমণ কেন? আজকে যে সকল দোকানে ইসরায়েলি পণ্য আছে সেই সকল পণ্য বয়কট করতে হবে, করতে হবে। আমরা জীবন দিতে হয় দিব, মুসলমানের ভাইয়ের পাশ থেকে এক মুহূর্তের জন্য সরে যাব না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন, এরপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন নবীর পাড় জামে মসজিদের ইমাম সাহেব হযরতুল আল্লাহ মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক সাহেব।
إن الحمد لله والصلاة والسلام.
ভাই কেউ আগাবো না, শুধু ক্যামেরাটা অন করে ধরবো। এখানে ইসরায়েলের পতাকা, আমেরিকার পতাকা পুরা হবে, আমরা শুধু আমাদের ক্যামেরাটা ধরবো, এছাড়া আর কিছু করবো না, কেউ আগাবো না, শুধু ভিডিও করবো এবং এটা ছেড়ে দিব যে আমাদের কাছে যেই রাষ্ট্রের কোনো মূল্য নেই, সে দেশের পতাকারও আমাদের কাছে কোনো মূল্য নেই। সেই দেশের নেতার কোনো প্রয়োজন নাই, যেই দেশ ইসলামের বিরুদ্ধে লড়বে সেই দেশের পতাকার মূল্য আমাদের কাছে নাই।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاقتلوا المشركين حيث وجدتموهم. وقال رسول الله صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় উপস্থিতি, আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে দুটি কথা বলার জন্য দাঁড়িয়েছি। সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কথা ঠিক কিনা? এই ফিলিস্তিন তারা আসলে কিসের স্বাধীনতা? তারা তো নিজ দেশের কিসের স্বাধীনতা? তারা তো বাড়িওয়ালা, কথা ঠিক কিনা? আর ইসরায়েল হচ্ছে, এরা হচ্ছে উপনিবেশ ভাড়াটিয়া দখলদারি, কথা ঠিক কিনা? অবৈধ দখলদার, কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, হিটলারের একটি কথা মনে পড়ে গেল। হিটলার যখন ইহুদিদেরকে হত্যাযজ্ঞ চালিয়েছিল, হিটলার বলেছিল, আমি আমার এখন যে পাওয়ার আছে, আমার এই পাওয়ার নিয়ে আমি ইচ্ছা করলে সমস্ত ইহুদিদেরকে হত্যা করতে পারতাম, কিন্তু আমি সমস্ত ইহুদিদেরকে হত্যা করলাম না, কিছু মানুষ রেখে দিলাম এই জন্য যাতে করে সারা বিশ্বের মানুষের ভুল ভেঙে যায় একদিন যে হিটলার কেন ইহুদিদেরকে হত্যা করেছিল। কথা ঠিক কিনা? এই ইহুদি জাতি খুবই নিকৃষ্ট জাতি, কথা ঠিক কিনা? অবৈধ জালাল সন্তানেরা, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকতুলুল মুশরিকিনা হাইথু ওয়াজাদতুমুহুম, তোমরা মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো। যদিও এই আয়াতের বিধান এখন পুরোপুরি নেই যে মুশরিকদেরকে দেখলেই হত্যা করা যাবে না, যতক্ষণ না তারা আমাদেরকে আক্রমণ করবে। কাজেই তারা আজকে মুসলমানদেরকে আক্রমণ করেছে, আমরা আর বসে থাকবো না, কথা ঠিক কিনা? আমরা আমরা যদি মৃত্যুবরণ করি আমরা শাহাদাতের মর্যাদা লাভ করবো, কথা ঠিক কিনা? ফিলিস্তিনে আমাদের ভাই বোনেরা তারা ক্রন্দন করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উলদান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা বলে তোমাদের কি হলো, তোমাদের কি হলো যে তোমরা জিহাদ করছো, অথচ অসহায় নারী শিশু তারা আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। এই জন্য ভাই কবি বলেন, তলওয়ার পাকড় হো কে নিকল ময়দানে আসির, তলওয়ার পাকড় হো কে নিকল ময়দানে আসির, দুশমন কি মুকাবিল তো লাগা নারায়ে তাকবীর। যদি সারা বিশ্বের মুসলমান নারায়ে তাকবীর বলে, সেই খয়বারের যুদ্ধ হবে। আল্লাহ নবী যখন বলছেন আল্লাহু আকবার খারিবাত খয়বার, আল্লাহু আকবার খারিবাত খয়বার, যখন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে অস্ত্র নিয়ে যখন মুসলমান ময়দানে নামবে, তখন ইহুদিরা পালানোর জায়গা পাবে না। কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে শাহাদাতের জন্য কবুল করুন, সকলে বলি আমিন।
হ্যাঁ ভাই, পতাকাগুলো, ফিলিস্তিনের পতাকাগুলো উঁচু করে ধরি, আমাদের প্লে কার্ড গুলোকে উঁচু করে ধরি, প্লে কার্ড গুলোকে উঁচু করে ধরি, প্লে কার্ড গুলোকে উঁচু করে ধরি এবং ফিলিস্তিনের পতাকা নাড়াইতে থাকি। আমরা সকলে বলবো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, থাকবো না তো পরাধীন, ফিলিস্তিন ফিলিস্তিন।